আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে মুচমুচে রসালো এই পিঠার রেসিপিটা আজকে তৈরি করে দেখাবো। এই পিঠাটা তৈরি করা যত সহজ, খেতে ততটাই মজা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, অনুরোধ থাকলো। আর ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। শুরুর দিকে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন, এত করে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। তো দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। তো শুরুতে নিয়ে নিচ্ছি এখানে একটি বাটি, আর বাটিতে দিয়ে দিচ্ছি আমি একটি চালনি, আর চালনি দিয়ে ময়দাটাকে চেলে নেব। এখন ময়দা দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ। ময়দাটা দিয়ে খুব ভালো করে চেলে নিচ্ছি যাতে কোনো এখানে দলা টলা না থাকে। ময়দাটা আমার চালা হয়ে গেছে। এখন আমি চালনিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের একটু বেশি লবণ। একটি হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি রান্নার রেগুলার তেলটা দুই টেবিল চামচ পরিমাণ। আর এখন হাত দিয়ে খুব ভালো করে ময়ান করে নিচ্ছি। তো তেলটা আমার খুব ভালো করে ময়দার সাথে ময়ান করা হয়ে গেছে। এখন এভাবে চাপ দিলে দেখুন মুঠ হয়ে আসতেছে। তো এই পর্যায়ে কিন্তু আমার একদম রেডি। এখন আমি হালকা গরম পানি দিয়ে তারপরে একটু একটু করে পানি নিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু কুসুম নেওয়া যাবে না, আঙ্গুলে সইবে এরকম পরিমাণে পানিটা নিয়ে নিবেন গরম পানি। আর তারপরে এভাবে অল্প অল্প পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। খুব সফট হবে না, আবার খুব ড্রাই হবে না, একদম পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা কিন্তু প্রায় মথা হয়ে গেছে। তো আপনারা যদি পরিমাণে সবকিছু একটু বাড়ায় নেন তাহলে বেশি করে দিয়ে দিবেন সবকিছুই, আর যদি একটু কমিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি এটা হাতে নিয়ে এভাবে গোল গোল করে প্রেস করে তারপরে এখানে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে ফিরে আসবো।
আর এদিকে এখন আমি চিনির সিরাপটা তৈরি করে নেব। তো চিনির সিরাপ তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি আর হাফ কাপ পরিমাণে পানি। চিনির থেকে সবসময় পানির পরিমাণটা একটু কম দিতে হয়, তাহলে বেশিক্ষণ জাল দেওয়ার প্রয়োজন হয় না। তো জাস্ট একটা বলক তুলে নেব। চিনিটা কিন্তু এখানে গলে গেছে আর বলক চলে আসছে। তো এই পর্যায়ে চুলা অফ করার আগে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ ফুটের মতন লেবুর রস, তাহলে এটা কিন্তু আর ড্রাই হয়ে যাবে না, খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে না, এবার এরকম কিন্তু থেকে যাবে শিরাটা। তো এখন আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। মাত্র দুই মিনিট লেগেছে আমার এই শিরাটা তৈরি করতে। তা এখন আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি আগে থেকে কতটা সুন্দরভাবে সফট হয়ে আছে। দেখুন এই যে এখন কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ হয়েছে ডোটা। তো ডোটাকে আমি হালকা একটু হাত দিয়ে প্রেস করে তারপরে এখানে একটি লেচি কেটে নিয়েছি। আর এরকম সাইজের লেচি কেটে কিন্তু আমি পরোটা বেলে নিচ্ছি। আর পরোটাগুলো কিন্তু পাতল করে বেলে নিতে হবে, আর একটু লাম্বাটে পরোটাটা বেলে নিচ্ছি। তো পরোটাটা আমার বেলা হয়ে গেছে। এখানে কিন্তু আমি খুব বেশি পাতলও রাখিনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এত বেশি পাতলও রাখা যাবে না, মিডিয়াম সাইজ করে কিন্তু এরকম বেলে নিতে হবে। আর এখন আমি একটি ছুরির সাহায্যে চতুর্পাশে কিন্তু কেটে নিচ্ছি। তো এরকম চারকোনা করে কেটে নিয়েছি। এখন আমি একটি পিজা কাটার দিয়ে মাছ বরাবর এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে প্রতিবারই কিন্তু মাছ বরাবর আমি একটা করে দাগ কেটে দিচ্ছি। এভাবে কেটে দিলে কিন্তু সবগুলা আমার সাইজই কিন্তু একদম সোজা সোজা হয়ে থাকবে, কোনো চিকন মোটা এরকম হবে না। তো যতটা দাগ দিব প্রতিটার দাগ দিয়েই কিন্তু প্রত্যেকবারই কিন্তু মাছ বরাবর কেটে কেটে নেব। আপনারা কিন্তু এইভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু এই পিঠাটা তৈরি করা খুবই সহজ হবে আর দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আর সবগুলা কাটাই কিন্তু এক সাইজের হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে কাটা হয়ে গেছে। তো আপনারা কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। এখন আমি একটু পানি নিয়ে দু সাইডে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে এটা যখন আমি ফোল্ড করব খুলে না যায়। এখন আমি খুব ভালো করে এটাকে হাত দিয়ে চেপে চেপে দু পাশেই লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, আবারও কিন্তু উপর দিয়ে পানি দিয়ে দিলাম, আর দিয়ে আবারও কিন্তু আমি এভাবে চেপে চেপে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো এখন একটি সাইডে আবারও আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে অ্যাঙ্গেল করে একটু একটা সাইড লাগিয়ে দিচ্ছি।
এভাবে এখন অপর পাশটা উল্টিয়ে আবারও কিন্তু আমি এই সাইডটা অ্যাঙ্গেল করে লাগিয়ে দিচ্ছি। ভাঁজটা এইভাবে দিলে কিন্তু কোনো পিঠাগুলাই খুলে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু ভাঁজটা হয়ে যাবে। এখন আমি চতুর্দিকে একটু মুড়িয়ে নিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নিয়ে হালকা একটু বড় করে নিচ্ছি, আর তারপর আমি ভিতর দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর দেখা যাবে। ভাজার সময় এগুলো কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে না, সুন্দর হয়ে আগলা আগলা হয়ে থাকবে। তো এখন ভিতর দিয়ে আমি এরকম একটি প্যাচ দিয়ে দিচ্ছি, এটা দিলে দেখতে আরো বেশি সুন্দর দেখা যাবে। তো একইভাবে কিন্তু আমি বেশ কিছু পিঠা তৈরি করে নিচ্ছি। একেবারে অনেকগুলো পিঠা তৈরি করতে যাবে না, দুটা তিনটা হয়ে গেলে, তিনটা থেকে চারটা হয়ে গেলে কিন্তু ভেজে নিয়ে তারপরে আবার তৈরি করতে পারবেন একসাথে, তাহলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। তো এখানে আমি চারটা তৈরি করে নিয়েছি। প্রথমে আমি তিনটা ভেজে নিচ্ছি। তেলটাকে আমি গরম করেছি, খুব হাই হিটে গরম করে নেওয়া যাবে না। তেলটা যখন মিডিয়াম লো আছে, গরম হয়ে যাবে, হালকা আছে, তখন কিন্তু এই পিঠাগুলো দিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে। এখন পিঠাগুলোকে হালকা আছে ভেজে তারপর গোল্ডেন ব্রাউন কালার করে নিতে হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আমি গরম গরম শিরাতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন শিরাতে দিয়ে আমি প্রায় দুই তিন মিনিটের মতন রেখে দেবো, তারপর এগুলোকে উঠিয়ে নেব। উল্টে পাল্টে শিরাটা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি, আর একইভাবে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন এখানে আমার সবগুলাই তৈরি করা হয়ে গেছে, আর শিরাটা কিন্তু খুবই সুন্দর পারফেক্ট ছিল, আর এগুলো কিন্তু খুবই সুন্দর মুচমুচে হয়েছে। আপনাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে একদম ঝরঝরা হয়েছে। তো অবশ্যই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন এই পিঠাটা কতটা মজাদার। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।